হ্যালো বন্ধুরা, আজকের ম্যাচটা ছিল একেবারেই অবিশ্বাস্য, কারণ এই ম্যাচটা জিতলেই আমি সিএস র্যাঙ্কে Master উঠব। এই ম্যাচে আমার কাছে ছিল এমপি ফোরটি আর একটাও গ্লো ওয়ালও ছিল না। আমি একটা ঘরের দেয়ালে লুকিয়েছিলাম। হঠাৎ দেখি আমার একজন টিমমেট ওই ঘরের ভেতরে নক হয়ে গেছে। এদিকে ঘরের ভেতরে ঢুকে এক শত্রুকে নক করলাম, ওরিয়ন বনি। ভাবলাম দেখি এটাকেও মারা যায় কিনা, কিন্তু অফস ও আমাকে মেরে দিল।
Ace!
কিন্তু ও হো, অবিশ্বাস্যভাবে আমার টিমমেটরা লাস্ট পর্যন্ত লড়ে ম্যাচটা জিতিয়ে দিল। ফাইনালি বন্ধুরা, আমি Free Fire C S Rank Season thirty two এ Master উঠে গেলাম। আপনাদের মধ্যে কারা কারা Master উঠেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সামনে আরও নতুন নতুন ভিডিও মিস না করেন। দেখো বন্ধুরা, আমি টানা চারটে ম্যাচে বোয়া করে ফেলেছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।